শত্রুকেও আমি এতটা ভয় পাই না যতটা ভয় আমি বন্ধুকে পাই। এটা স্বার্থের দুনিয়া, স্বার্থের জন্য মানুষ প্রতি মুহূর্ত রং বদলায়। বন্ধু, শত্রু, আপনজন, সবার উদ্দেশ্যে একটাই কথা, যে চুল আপনি ছিঁড়তে পারবেন না সেই চুল ধরে অযথা টানাটানি করবেন না। বিশ্বাস কর, আমি তোরে বন্ধু না ভাই ভাবতাম, কিন্তু তুই আমার মন থেকে উইঠা গেছস সেদিন, আমার ব্যক্তিত্ব আঘাত করছস যেদিন।
গোটা বিশ্বের সবাই মিলে যদি তোমার কোনো উপকার করতে চায় তাহলে ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার ভাগ্যে রেখেছে। গোটা বিশ্বের সবাই মিলে যদি তোমার ক্ষতি করতে চায় ঠিক ততটুকুই করতে পারবে যতটুকু তোমার নসিবে আছে। এর চেয়ে এক ইঞ্চিও বেশি ক্ষতি করতে পারবে না।
আমি এক অপমানিত মানুষ ভাই। আমার মস্তিষ্কে একমাত্র টাকার নেশা ছাড়া দ্বিতীয় কোনো নেশা নাই। খুব কনফিউজে আছি, বদলা নিব নাকি বদলে যাব, আর যেটাই নেই খুব ভয়ঙ্করভাবে নিব। বন্ধুত্ব, ভালোবাসা, আত্মীয়তা যদি উদ্দেশ্য থাকে স্বার্থ, তাহলে আমি আগেই বলি, সময় থাকতে রাস্তা মাপো। মা সালাম। We are always different. আমি কারোর সাথে প্রতিযোগিতা করি না, কারণ সবার জায়গায় সবাই বেস্ট, কেউ কারো বাপেরটা খায় না। যে যাই বলুক চুপচাপ সহ্য করে যাও, কারণ জবাব তুমি না, সময় দেবে। আমি ভাই সহজ সরল মানুষ, ইগনোর করতে জানি না, তবে আমার মস্তিষ্ক দুর্বল, মানুষ বলতে সময় লাগে না।